মুসলমান ভাই ও বাবাজিরা আমার, আজকে এমন একজন সাহাবীর কথা আমি আপনাদেরকে শোনাইব। হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর রাসূলের কাছে এসে জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কে মারা গেলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, জিব্রাইল, আমার তো জানা নেই আজকে কে মারা গেছে, কিন্তু কি ব্যাপার? তখন জিব্রাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে এমন এক ব্যক্তি মারা গেছে যেই ব্যক্তি মারা যাওয়ার কারণে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। সুবহানাল্লাহ। আজকে এমন একজন ব্যক্তি মারা গেছে যেই ব্যক্তি মারা যাওয়ার কারণে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জিব্রাইল আলাইহিস সালামকে বলতেছে, ও জিব্রাইল, আমি তো জানতাম সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ ছিল, আমি খোঁজ নিয়ে দেখব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোঁজ নিয়ে জানতে পারলেন সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করিয়াছেন। আল্লাহ রাসূল খোঁজ নিয়ে দেখলেন সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে এত দ্রুত তার সঙ্গে বের হলেন। আল্লাহ রাসূলের পিছনে যে সাহাবা ইকরামরা হাঁটতেছিল, আল্লাহ রাসূল এমন ভাবে হাঁটতেছিল, সাহাবা ইকরামরা হাঁটতে হাঁটতে তাদের জুতার ফিতা মোবারক ছিঁড়ে গেছে। এমনকি সাহাবাদের গায়ে যে চাদর মোবারক ছিল, ওই চাদর মোবারক গায়ের থেকে পড়ে গেছে। সাহাবা ইকরামরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ক্লান্ত হয়ে গেলাম। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ও আমার সাহাবী, দ্রুত আমার সঙ্গে চলো। আমরা যদি দ্রুত না যাই, আমাদের যাওয়ার আগে যদি ফেরেশতারা সাদ ইবনে মুআজের গোসল সেরে ফেলে, তাহলে আমরা তো গোসলে শরীক হতে পারবো না। আমরা তো সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোসল থেকে বঞ্চিত হয়ে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে গেলেন। পৌঁছানোর সাথে সাথে আল্লাহ রাসূল সাদ ইবনে মুআজের কক্ষে প্রবেশ করলেন। কক্ষের ভিতরে প্রবেশ করে দেখি সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু।